এগুলো কি আপনাদের নিজেদের তৈরি ভাই?
জি, নিজেদের তৈরি,
নিজেদের হাতে তৈরি করেন নাকি আপনাদের ফ্যাক্টরিতে তৈরি করেন?
ফ্যাক্টরিতে তৈরি করে।
ফ্যাক্টরিতে তৈরি করেন। আচ্ছা, এগুলো কি সব পাটের? পাটের দেখা যাচ্ছে, একদম সম্পূর্ণ পাটের।
জি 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 জি, পাট। জি, পিওর পাট। জি,
আচ্ছা, এই ব্যাগগুলো টেকসই কেমন হয় ভাই?
এর টিকসই অনেক ভালো হয়।
টেকসই অনেক ভালো হয়।
জি,
কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে আপনাদের?
গ্যারান্টি বলতে 3-4 বছর একটা ব্যাগ ইউজ করা যায়।
3-4 বছরের গ্যারান্টি দেয়া যায়।
জি
আচ্ছা, ওই সাইডে দেখতেছি হচ্ছে গ্লাস, আয়না আর কি। হ্যাঁ, প্রিয় ভিউয়ার্স, মা বোনদের প্রিয় একটি জিনিস আয়না এবং প্রয়োজনীয় জিনিস আয়না।
জি জি।
বাচ্চাদেরও পছন্দ হবে যে ডিজাইনগুলো ভাই বানাইছে। ভাই, আপনার নাম কি?
আমার নাম মুজাহিদ।
মুজাহিদ ভাই। মুজাহিদ ভাই, আপনি যে ইউনিক জিনিসগুলো তৈরি করছেন এবার 29তম বাণিজ্য মেলা 2025-এ, আপনাদের হ্যান্ডিক্রাফটের মধ্যে সবচেয়ে ইউনিক জিনিসটা যদি একটু আমাদের ভিউয়ার্সদেরকে দেখাতেন, সবচেয়ে ইউনিক কোনটা?
জি জি। এদিকে এটা আছে, এটা আছে, এটা আছে।
সবচেয়ে ইউনিক হচ্ছে এগুলো।
জি,
ভাই, এগুলোর দাম কেমন ধরছেন বলেন তো?
200 টাকা, 300, 200 টাকা।
200 টাকা। এত কম?
জি
মানে 200 টাকায় একদম 2025-এর ইউনিক জিনিস দিচ্ছেন আপনি।
জি জি।
আচ্ছা, বাণিজ্য মেলা উপলক্ষে কোনো কনসিডার আছে নাকি 200 টাকাই ফিক্সড?
না, এটা অনার করে ফিক্সড, ফিক্সড।
হ্যাঁ, এটা অনার করে ফিক্সড প্রাইস। আচ্ছা, পাশে দেখতেছি হচ্ছে ব্যাগ, সাইড ব্যাগ, এগুলো লেডিস সাইড ব্যাগ।
জি,
আচ্ছা, এই লেডিস সাইড ব্যাগগুলো কত করে ধরছেন ভাই?
500 টাকা,
500 টাকা। আচ্ছা, আর স্কুল ব্যাগগুলো
600 টাকা।
600 টাকা। আয়নাগুলো কত ধরছেন ভাই? বাচ্চাদের বা আমাদের মা বোনদের যে আয়নাগুলো কত টাকা?
আয়নাগুলো 400 টাকা, 400 টাকা।
400 টাকা। মেলা শেষ হয়ে যাওয়ার পরে যদি কেউ এই পণ্যগুলো পেতে চায়, আপনাদের কিভাবে পাবে?
নিউ মার্কেটে।
New market.
জি, 39 নম্বর দোকান।
আপনাদের নিউ মার্কেট দোকানে, নিউ মার্কেট 39 নম্বর দোকান।
জি,
আপনার ফোন নাম্বারটা একটু বলা যাবে ভাই?
01620908757।
ওকে ভিউয়ার্স, মেলা শেষ হয়ে যাওয়ার পরেও আসলে টেনশন নাই, আপনারা এই নাম্বারে ফোন দিলে হচ্ছে ভাইকে পেয়ে যাবেন। আপনারা আপনাদের পছন্দের পণ্যটি কালেক্ট করতে পারেন।